মুসলিম শরীফের হাদিস এখানে নকল করেছেন। হাদিসটা হচ্ছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বালা কিলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাল গিবাতু ক্বালা যিকরু আখাকা বিমা ইয়াকরাহু ক্বালা আরাআইতা ইন কানা ফিহি মা আকুলু ক্বালা ইন কানা ফিহি মা তাকুলু ফাকাদ আগবাত্তাহু ওয়া ইন লাম ইয়াকুন ফিহি মা তাকুলু ফাকাদ বাহাত্তাহু। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বর্ণনা করেন এক ব্যক্তি রহমাতুল লিল আলামিনের দরবারে আসলেন। আল্লাহু আকবার বলেন, একটা জোরে বলেন না আল্লাহু আকবার। জবানটা একটু লড়াইয়েন, আল্লাহ খুশি হবে। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বর্ণনা করেন এক ব্যক্তি রহমাতুল লিল আলামিনের দরবারে আসলেন। আসার পরে মায়ার নবীকে সালাম দিলেন, দয়াল নবী সালামের জবাব দিলেন। ওই ব্যক্তি জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, আমি জানতে চাই গীবত কি? সুবহানাল্লাহ বলবেন না? গীবত এই জিনিসটা কি আমি জানতে চাই। এই প্রশ্ন যখন রহমাতুল লিল আলামিনের কাছে করলেন, মায়ার নবী ডাক দিয়ে বলেন, গীবত হচ্ছে মনে করো তোমার ভাইয়ের কথা অন্য একটা লোকের কাছে অগোচরে আড়ালে বলা, এটার নাম হলো গীবত। মনে করো তোমার ভাইয়ের একটা কথা অন্যর কাছে অগোচরে আড়ালে বর্ণনা করা, যেই কথাটা শুনলে তোমার ভাই কষ্ট পাবে, মনে আঘাত লাগবে, এটার নাম হচ্ছে গীবত। এই কথা যখন রহমাতুল লিল আলামিন বলল গো, এবার ওই লোকটা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ের নবী রহমাতুল লিল আলামিন, আমি জানতে চাই যে লোকটার নামে আমি গীবত করব, পিছনে পিছনে আমি অন্যর কাছে তার বদনামটা করব, ওই লোকটার ভিতরে যদি এই জিনিসটা বিদ্যমান থাকে, ওই লোকটা যদি খারাপ হয়, তাইলে কি গীবত হবে কিনা? আল্লাহু আকবার। আমার কথা বুঝতেছেন? একটু লক্ষ্য করেন, গীবতের সংজ্ঞাটা নেন না, গীবত কাকে বলে? প্রথম প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ গীবত কি? রসুল বলেন, মনে করো তোমার বাইরে একটা কথা অন্যর কাছে অগোচরে আড়ালে বলা, এটার নাম হলো গীবত। এরপরে সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যার কথাটা আমি অগোচরে বলবো তার ভিতরে যদি ওই কাজটা বিদ্যমান থাকে, খারাপ কাজটা ওই ব্যক্তি করে সত্য, এরপরে কি অগোচরে বললে গীবত হবে কিনা? রহমাতুল্লিল আলামিন বললেন, হ্যাঁ হবে। আল্লাহু আকবার বলেন না। চিন্তা করছেন, ওনার ভিতরে এই কাজটা আছে বিদ্যমান, ওনার খারাপ কাজটা করে, এরপর ওনার অগোচরে এই কথাটা বললে এটা হবে গীবত। তাইলে বোঝা যায় যদিও লোকটা খারাপ, কিন্তু লোকটার পেছনে অগোচরে খারাপ কথাটা অন্যর কাছে বলা যাবে না। যদি পারো লোকটার সামনাসামনি গিয়ে কথাটা উল্লেখ করে লোকটাকে বোঝাইয়া দাও, এটা হলো ইসলাম। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আমাদের সমাজের মধ্যে এই মানবতা আছে? জোরে বলুন, আছে কি? কথা কোন আসেনি? নাই।